এই তো এখান থেকে আমরা সুরসুরি দিয়ে দেবো ওকে, এটা দিয়ে আমরা সুরসুরি দিচ্ছি, সে হাসতেছে। ওকে, তো আমরা ম্যাজিক করে দিয়েছি, আপনারা এইভাবে ম্যাজিক করে দেবেন। হ্যালো, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটি horror game নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের গেমের ভিতরে রয়েছে একটি পেতনি। তো পেতনি বিভিন্ন জাদু মন্ত্র দ্বারা একটি রুমের ভিতরে আমাকে বন্দি করে রেখেছে। তো আমরা এই রুম থেকে বের হব। তো গাইস, প্রথমে আমাদেরকে একটি রুমের ভিতরে আটকে রেখেছে, একটি লকারের ভিতরে আমাদেরকে বন্দি করে রেখেছে। তো প্রথমে আমাদের এই তালাটি ভাঙতে হবে। আর এখানে এটা কি? আচ্ছা, এখানে খাবার রয়েছে। তো প্রথমে এই তালাটি ভাঙতে হলে আমাদেরকে এখান থেকে চাবিটি সংগ্রহ করতে হবে। তো একটা ঢিল মেরে আমরা চাবিটি নিচে নামাবো, তারপর চাবিটি হাতে নিয়ে নেব। নেওয়ার পর এখানে আমরা লকটাতে চেপ দিলেই লকটা খুলে যাবে। তারপর আমরা সোজাসুজি এই গেটটাকে খুলে দেব। এখন নিচে যাব আর দেখব যে শয়তান ডাইনিটা কোথায় রয়েছে। শয়তান ডাইনিটা যদি ধরতে পারে তাহলে আমাকে গিলে খেয়ে ফেলবে। তো আমাকে একটু দেখে দেখে কাজ বাজগুলো করতে হবে। একটি শয়তানের পূজারি রয়েছে, এর মুখে একটি হাত দেখতেছি। তো ওই হাতটাও আমাকে ওর মুখ থেকে বের করে নিয়ে আসতে হবে, জানি এই হাতটার সাহায্যে আমরা অন্যান্য কাজগুলো করতে পারি। তো এখানে দেখি কিছু রয়েছে কি না। এখানে দেখতেছি একটি কি বলে একটি বাচ্চার ছবি, একেও সে বন্দি করে রেখেছে সম্ভবত। এখানে একটি কি বলে মিউজিক সিস্টেম রয়েছে, তো এটাও আমাদের কিছু কাজবাজ করতে হবে। তো এখন উপরে যেয়ে দেখি এখানে কিছু পাই কি না। এই তো এখানে চকচক করতেছে একটি জাদুর মোজা, এই মোজাটি আমরা নিয়ে যাব। ওকে, এই জাদুর মোজাটা নিয়ে যেতে হবে আমাদেরকে, একটি গেটের মুখে এটা ঝুলিয়ে দিতে হবে, সেক্ষেত্রে ওই গেটটি ওপেন হয়ে যাবে, মানে খুলে যাবে। তো আমরা যাচ্ছি এখান থেকে, এটা এখানে লাগিয়ে দেব। তারপর একটু ওয়েট করব, ওয়েট করলে এই নিঃশ্বাস নিয়ে আমাদেরকে এই রুমটি খুলে দেবে। ওকে, এই রুমটি আমরা খুলতে পেরেছি। তো এখন আমাদের কিছু যন্ত্রপাতি কালেকশন করতে হবে। তো এখানে এটা কি দেখি। ওকে, এখানে কি জানি ফটফট করে বলতেছে, আমি এগুলা কিছুই বুঝিনি, আপনারা এগুলা বুঝে নেবেন। তো এখন আমাকে অন্যান্য কাজগুলো করতে হবে। তো এর আগে আমি এখানে একটি যন্ত্র দেখেছি, দেখি এটা কি। ওকে, এখানে একটি জাদুর একটি গাছের টুকরা পেয়ে গেলাম আমি। তো এটার চিহ্নটা হচ্ছে এফ। তো এটা ভালো করে আপনারা দেখে নেবেন। এফটাকে আমাকে লাগাইতে হবে একটি দরজার মুখের এখানে, যার সাহায্যে দরজাটি খুলবে। তো আমি এটা এখানে লাগিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে এফ এর চিহ্ন। এখানে কিন্তু চিহ্নগুলো দেখাবে আপনাদেরকে, এই যে এখানে কিন্তু চিহ্নগুলো হালকা হালকা রয়েছে, এগুলো আপনারা দেখে মিলিয়ে নেবেন। তো এখন আমাকে একটি ক্রোবারের সাহায্যে আরেকটি যন্ত্র খুলতে হবে। তো আমি একটু দেখছি ক্রোবারটি কোথায় রয়েছে। ওকে, এখানে নেই, দেখি নিচে রয়েছে কিনা। এক এক সময় এক এক জায়গায় যন্ত্রপাতিগুলো দিয়ে থাকে, আপনারা একটু খুঁজে খুঁজে দেখবেন। ওকে, এখানে ক্রোবার আমি পাইনি, তো আমাকে এখন অন্য জায়গাগুলোতে খুঁজে খুঁজে দেখতে হবে। তো এখন পর এই তো বুড়ি আমাকে দেখে ফেলেছে, এর নামটাই আমি নিতে চাইছিলাম একটু আগে। ওকে, কি জানি ফটফট করে বলতেছে। তো আমাকে একটি ক্রোবারের সাহায্যে একটি যন্ত্র খুঁজতে হবে। তো আমি আগে ক্রোবারটাকে একে আগে উপরে নিয়ে আগে ঘুরে আসি। তো একে আমরা উপরে দিয়ে আসবো, জানি নিচে আমরা কাজগুলো করতে পারি। কি জানি বলতেছে, আর আমাকে খুব জোরে সোরে দৌড়াচ্ছে আমাকে ধরার জন্য। তুমি আমার কিছুই করতে পারবে না। তো আমাকে একটি ক্রোবার খুঁজতে হবে। তো ওকে আমরা চাইলে এইভাবে ওর কি বলে, এই তো ক্রোবারটা আমি পেয়ে গেছি। ওকে, ক্রোবারটা আমরা নিয়ে নেব। ক্রোবারের কিছু কাজ রয়েছে, তো এগুলো আমাকে দেখে দেখে শেষ করতে হবে। তো দেখি এখান দিয়ে শয়তান ডাইনিটা এখান দিয়ে আসতে পারে, তো আমরা এখান দিয়ে চলে যাব। ওকে, আপনারা একটু দেখে দেখে খেলবেন, কারণ শয়তান ডাইনি কোথা থেকে চলে আসে এটা বলা যায় না। তো একটু দেখে দেখে খেলবো আমরা। তো এই ক্রোবারটা নিয়ে সোজাসুজি আমাদেরকে যে প্রথমে আমরা মোজা দিয়ে যে রুমটি খুলেছিলাম সেখানে আমাদেরকে যেতে হবে। এখানে ওর একটু সাউন্ড পাচ্ছি, তো একটু আস্তে আস্তে যাব। যদি আবার সে চলে আসে তাহলে তো আমার কেল্লা ফতে করে দেবে। তো এখান থেকে আমরা এই কাঠের এটা খুলবো ক্রোবারের সাহায্যে। ওকে, এটা আমরা খুলে ফেলেছি। তো আমাদের ক্রোবারের আর কোনো কাজ নেই। আমরা এটার ভিতরে প্রবেশ করব, দেখবো এটার ভিতরে আর কি কি রয়েছে যেগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। সম্পূর্ণ রুমটাই এক ধরনের জাদু মন্ত্র দিয়ে তন্ত্র দিয়ে এগুলো বন্দি টন্দি করা। তো এখানে একটি ড্রয়িং রয়েছে, ড্রয়িংটি একটু উঠাই দেখি এখানে কি উল্লেখ করা রয়েছে। তো এখানে একটি ঘড়ির টাইম আমাকে বারবার দেখাচ্ছে। এখানে ঘড়িতে বাজতেছে হচ্ছে 2:20। ওকে, তো এই 2:20 আমাকে মনে রাখতে হবে। এটা আমাকে ঘড়ির টাইমটা সেট করে দিতে হবে 2:20-এ। এক এক সময় এক এক ধরনের ঘড়ির টাইম দিয়ে থাকে, আপনারা একটু দেখে নেবেন যে আপনাদের কি টাইমটা দেওয়া হয়েছে। তো আমাকে দেওয়া হয়েছে 2:20, তো আমাকে এই জায়গায় 2:20 সেট করে দিতে হবে। কিন্তু এর আগে আমাকে একটি ঘড়ির কাঁটা ব্যবস্থা করতে হবে। তো আমরা যাচ্ছি ঘড়ির কাঁটা ব্যবস্থা করার জন্যে। তো দেখি শয়তান বুড়িটা এখানে রয়েছে কি। এই তো শয়তান বুড়িটা দেখে ফেলেছে রে ভাই, বলতে না বলতে। তো আমাকে একটি ঘড়ির কাঁটা সংগ্রহ করতে হবে। তো আমি সব জায়গায় খুঁজবো ভালো করে, কোথাও কোনো কিছু জানি মিসিং না হয়ে যায়। এই তো এখানে কিছু নেই। এই তো আমি পেয়ে গেলাম একটি চামিচ। ওকে, কাঁটা চামিচ দিয়ে আমাকে ঘড়ির কাঁটাটা সম্ভবত তৈরি করতে হবে। তো আমরা যাচ্ছি সে ঘড়ির এখানে। আবার এই পেতনিকে একটু দেখবো। ওই তো পেতনি আবার দেখে ফেলেছে রে ভাই, কি জানি বলতেছে। তুমি যাই বলো তুমি আমাকে ধরতে পারবে না, শুধু শুধু তোমার বৃথা চেষ্টা করে লাভ নেই। তো আমরা সোজাসুজি এটা চলে যাব উপরে, যেখানে আমাদের ঘড়িটি রয়েছে। এখানে এটা আমরা সেট করে দেব। এই তো এখানে আমরা সেট করে দেবো, আর আমাদের টাইমটি আমরা সেট করে দেব। এখানে ছিল 2:20, তো আমরা 2:20-এ দিয়ে দেব। ওকে, হয়ে গেছে। আমাদের একটি পাখার পৈর দিয়েছে, এটা পৈর বলে, আমরা এটা বাংলা ভাষায় পৈর বলে থাকি। এই তো ধরে ফেলেছিল রে ভাই, একটুর জন্য বেঁচে গেলাম। তো আবারও সেইভাবে ওকে উপরে রেখে আসবো, যেন আমি নিচে কাজগুলো করতে পারি। এই তো আসতেছে, তুমি আসো।
তুমি আসবে কিন্তু আমার কিছুই করতে পারবে না। এই তো তুমি আমার পিছে পিছে ঘোরো, আমি সোজাসুজি নিচে চলে যাব আবার। ওকে, তো আমি নিচে এখন এই পৈটটি নিয়ে আমাকে একটি পায়ে সুড়সুড়ি দিতে হবে। এই যে এর মুখ থেকে সুড়সুড়ি দিয়ে আমাকে এর মুখের হাতটা বা মোজাটা এটা আমাকে বের করে দিতে হবে। তো এর পা হচ্ছে পিছনে, এই তো এখান থেকে আমরা সুড়সুড়ি দিয়ে দেবো। ওকে, এটা দিয়ে আমরা সুড়সুড়ি দিচ্ছি, সে হাসতেছে। তো এখান থেকে সুড়সুড়ি দিলে এর মুখ থেকে ওই যেই মোজাটা সে কামড়িয়ে রেখেছে বা হাত, এটা আমাদেরকে দিয়ে দেবে। এই তো অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা এই হাতটার সাহায্যে সোজাসুজি উপরে চলে যাব। আবার এই তো বুড়ি দেখে ফেলেছে রে ভাই, কিছুক্ষণ পর পরই ডাইনিটা দেখে ফেলে, শয়তান ডাইনি। আসো তুমি আমার পিছে পিছে আসো, তোমাকে এখন এই পাশ দিয়ে ঘুরিয়ে ফুরিয়ে তোমাকে আসো, কোন পাশ দিয়ে আসবে আসো, তুমি যে পাশ দিয়ে আসো। কি জানি ফুটফুট করে বলতেছে, হয়তো পারে কোনো জাদু মন্ত্রতন্ত্র। আচ্ছা, এগুলো আমার কোনো প্রয়োজন নেই। তো আমাকে যেতে হবে এই হাটটি নিয়ে সোজা একদম উপর থেকে, যেখানে আমাদের গেমটি পেলে হয়েছিল। তো আমরা সেখানে চলে যাব। তো অলরেডি আমি চলে আসছি। ওকে, তো আমরা এখান থেকে এখন এই হাটটাতে এটা দিয়ে টাচ করব। সাথে সাথেও আমাকে একটি ক্যাসেট দিয়ে দেবে। তো আমরা এখানে টাচ করেছি, তো আমাকে ওয়েট করতে বলতেছে। এই তো আমাকে ক্যাসেটটি দিয়ে দিয়েছে। এই ক্যাসেটটি আমি সোজা নিয়ে বাজাবো, আর এটার সাহায্যে আমার বুড়ির কাছ থেকে জাদুর যে ইয়েটি রয়েছে, যেটার সাহায্যে বুড়ি জাদু করে থাকে ডাইনি, সেই জাদুটা আমাকে নিয়ে আসতে হবে, জানি ও আর আমাকে জাদু মাদু না করতে পারে। তো আমরা সোজাসুজি এই রুমের ভিতরে চলে যাব। ওকে গাইস, তো আমরা এটার ভিতরে চলে আসছি। এই ক্যাসেটটা এখানে সেট করে দেবো। এই মিউজিকটা শুনে সে চলে আসবে। এই মিউজিকটা তার খুব পছন্দের একটি মিউজিক। তো এই মিউজিকটা যখন সে শুনবে তখন তার কাছ থেকে আমরা চুরি করে তার জাদুর লাঠিটা নিয়ে নেব। তো আমাদের একটু ওয়েট করতে হবে, সে আসতেছে, আমরা তার পায়ের সাউন্ড পাচ্ছি। এই তো মিউজিকটা তার খুব পছন্দের। তো আমরা এখান থেকে তার এই মিউজিক লাঠিটা নিয়ে নেব, যেটা দিয়ে সে মিউজিক টিউজিক করে থাকে। তো আমরা এটা দিয়ে নিয়েছি অলরেডি। তো এখন আমাদেরকে দেখতে হবে যে কিভাবে ম্যাজিক করে তাকে আমরা কাবু করতে পারি। তো আমাদেরকে এখান থেকে গো আপ থেকে এই যে জিনিসটি রয়েছে এটা আমরা একটু ভালো করে দেখব। ওকে, তো এখানে একটি জিনিস উল্লেখ করা রয়েছে, আমরা কিভাবে ডাইনিকে ম্যাজিক করতে পারি। তো এটা আমি এখন রেখে দিই, এটা আর আমার কোনো কাজ নেই আপাতত। তো আমাকে একটু দেখে দেখে খেলতে হবে জানি শয়তানটা আমাকে না দেখে ফেলে। ওকে গাইস, তো আমরা সোজা চলে আসছি। তো এখান থেকে আমরা ম্যাজিক করব। ওকে, তো আমরা ম্যাজিক করে দিয়েছি, আপনারা এইভাবে ম্যাজিক করে দেবেন। আর সাথে সাথে একটি জাদুর কাঠের টুকরো পেয়ে গেলাম আমরা। তো আমরা এটা ব্যবহার করব সেই গেটের এখানে। একটু আগে আমরা যেখানে অ্যাপটা লাগিয়েছিলাম, একটি ম্যাজিক লাগিয়েছিলাম। তো এখান থেকে চিহ্নগুলো আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে সম্ভবত মাঝখানের, একটু ঘোলাটে রয়েছে, কিন্তু আপনারা একটু বুঝে শুনে দিবেন।
ওকে, এখন আমাকে একটি ম্যাজিক বল খুঁজতে হবে। তো আমি খুঁজতেছি ম্যাজিক বল। এটা হচ্ছে বুড়ি পূজারি, এটার পূজা করে সবসময় বুড়ি, এই জিনিসটার পূজা করে থাকে। তো আমরা এখান থেকে এই যে ম্যাজিক বলটা নিয়ে নেব, এই যে এখান থেকে ম্যাজিক বলটা নিয়ে নেব, অলরেডি আমি নিয়ে ফেলেছি। তারপর আপনারা এখান থেকে সোজা এখানে রেখে দিবেন এটা। ওকে, এখন এটা নিচে চলে যাবে, তো যাচ্ছে, তো এটা নিচে চলে গেছে। তো আমাকে এখন আবার একটু দেখে দেখে খেলতে হবে, ডাইনিটা জানি ফট করে আবার চলে না আসে। এই তো আমাকে দেখে ফেলেছে রে ভাই, ও আমাকে এত দেখে ফেলে কেন? তো আমাকে এটা বন্ধ করে দিতে হবে জানি ডাইনিটার আসতে একটু লেট হয়। দরজাগুলো বন্ধ টন্ধ করে দেবেন যেন আপনি লোকেশনটা বুঝতে পারেন যে কোথায় কোথায় ও যাচ্ছে। তো এখন আমাদের ম্যাজিক বলটি আমরা রেখে দিয়েছি। তো এখন আমাদের আরেকটি ম্যাজিক বল, এই তো চলে আসছে রে ভাই। তো আমি একটু এখানে লুকাই, এখানে হাইড হওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমি একটু এখানে লুকাই, এখানে ও আসবে সম্ভবত, যেহেতু আমাকে দেখে ফেলেছে। ওকে, ওর পায়ের সাউন্ড পাচ্ছি না, তার মানে ও আসবে না। তো আমি আবার লুকিয়ে যাই রে ভাই, বের হতে না হইতে ও আমাকে, এই তো চলে আসছে, এই আমাকে ধরে ফেলবে নাকি? তো আমাকে একটু খুব খুব সুন্দরভাবে লুকিয়েছি, ও আমাকে ধরার কোনো প্রসেসই নেই। ও আবার ওর মতো চলে যাচ্ছে, আমাকে পায়নি খুঁজে। তো আমি আবার বের হয়ে যাব। ওকে, তো অলরেডি আমরা বেরিয়ে এসেছি। তো এখান থেকে আমাদের একটি জাদুর বল রয়েছে, এই বলটি আমরা হাতে নেব। নেওয়ার পর এখান থেকে আমরা কি বলে এরকম আপ ডাউন আপ ডাউন করবো, সেক্ষেত্রে একটু ম্যাজিক হবে। ওকে, ম্যাজিক হচ্ছে না। তো আমাদের আরেকটু কাজ রয়েছে, এটা জানতে হবে। এই ম্যাজিকের বইটা আগে আমাকে হাতে নিতে হবে, হাতে নিয়ে দেখতে হবে আসলে ম্যাজিকটা কিভাবে করে। তো এই বইগুলো কিন্তু আপনি কালেকশন করে নেবেন, না হলে কিন্তু আপনার ম্যাজিক পরিপূর্ণভাবে হবে না। তো আমি যাচ্ছি উপরে এই ম্যাজিকটা কিভাবে করে সেটা দেখার জন্যে। তো একটি ম্যাজিক বইয়ের কাছে আমি যাব, সেখান থেকে আমি জেনে নেব এই ম্যাজিকটা কিভাবে করে। ওকে, তো আমি ম্যাজিক বইটি খুঁজতেছি, এখানেই থাকার কথাই তো আমি পেয়ে গেছি। তো এই ড্রয়িংটি আমরা কালেক্ট করব, কালেক্ট করে দেখবো এটা ম্যাজিকটা কিভাবে করে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটি বলের সাহায্যে এই ম্যাজিকটা করতে হবে আমাকে। তো এটা এখানে রেখে দিই, আবার ম্যাজিক বলটা আমরা নিয়ে নেব। ওকে, ম্যাজিক বলটা নিয়ে আবার আমরা সেই জায়গায় চলে যাব যেখানে বুড়ি আমাকে একটুর জন্য মানে ধরতে পারেনি আর কি, আমি লুকিয়েছিলাম সেজন্য আমাকে ধরতে পারেনি।
That I one day get over everything.
কি জানি বলতেছে ফটফট করে। ওকে গাইস, তো আমরা একটু দেখে দেখে খেলবো জানি ডাইনির কাছে আমরা ধরা না পড়ে যাই। তো এখন সোজা নিচে চলে যাই, যেহেতু এখানে ডাইনি নেই, তো আমি এই সুযোগে এখানে নিচে চলে যাব। এখন আমরা উপর নিচে উপর নিচে করবো। এক সময় আমাদের এই তো আরেকটি রুমে চলে নিয়ে আসছে। তো আমরা এখান থেকে এই জিনিসটা আবার কালেক্ট করব। ওকে, তো আমরা এটা কালেক্ট করে ফেলেছি। তো আমরা এই দরজাটি খুলে দিই। দরজাটি খুলছে না, এখানে একটা হাড্ডি পড়া রয়েছে, তো আমরা হাড্ডিটিকে উঠিয়ে নেব।
তারপর এখান থেকে আমরা এটা এখানে রেখে দেই। ওকে, এই ম্যাজিকটার সাহায্যে আমাকে আরেকটি এই কাঠের টুকরো আমাকে ব্যবহার করতে হবে, মানে খুঁজতে হবে। তো আমরা এটা সোজাসুজি নিয়ে যাচ্ছি, এখানে কোনো কাজ নেই। তো আরেকটি ম্যাজিক করতে হবে। এই ম্যাজিকটা করতে পারলে আমরা তিনটি কাঠের টুকরো পেয়ে যাবে অলরেডি জাদুর। আর এখান থেকে আমাদের বের হতে হবে। এই বাড়ির ভিতরে অনেক জাদু সিস্টেম করে রেখেছে, তো আমরা প্রত্যেকটি জাদু মন্ত্রতন্ত্র দিয়ে বাড়ি থেকে বের হব। তো গাইস আমরা সোজা চলে যাব আবার উপরে। উপরে যাওয়ার পর এখানে একটি সাপ রয়েছে, এই সাপটাকে আমাকে মারতে হবে। তো আমরা আগে দেখি এই সাপটাকে মারার জন্য ম্যাজিক সিস্টেমটা কেমন রয়েছে। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাজিক সিস্টেমটা কিভাবে কাজ করবে। তো আমরা এইভাবে চেষ্টা করব এই সাপটাকে ম্যাজিক করার জন্য। তো এখান থেকে ম্যাজিক আবার ক্লিক করব, তারপর আবার ম্যাজিক দিয়ে দেবো। ওকে, এটা মরে গেছে সাথে সাথে। তো আমাদের এই ম্যাজিকের ইয়াটা নিতে হবে, কাঠের টুকরাটা নিতে হবে। তো আমরা সোজাসুজি আবার নিয়ে যাব, এটা লাগিয়ে দিব গেটের এখানে। তো আমাদের প্রত্যেকটা ম্যাজিকের কাঠের টুকরো কিন্তু লাগানো হয়ে গেছে অলরেডি। তো আমরা যাচ্ছি, গেমটা একটু ল্যাগ করতেছে, মানে কিছু কিছু জায়গায় বেজে যায়, তো আপনারা একটু বুঝে শুনে খেলবেন। ওকে গাইস, তো আমরা অলরেডি তিনটি এখানে দিয়ে দিয়েছি। তো আমাদের এখন সব কিছু হয়ে গেছে। তো আমরা চাইবো এই হাড্ডিটা এখান থেকে নিয়ে যেতে। এই হাড্ডিটা আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি হাড্ডিটা আমি নিয়ে যেতে পারি কি না। ওকে গাইস, তো আমরা হাড্ডিটি নিয়ে নিয়েছি। তো এটার সাহায্যে দেখি আমরা বের হতে পারি কি না। এই তো এখানে ওই তো বুড়ি রয়েছে রে ভাই, ডাইনিটা আমাকে দেখে ফেলেছে। এখন বের হয়ে যাব, এখনও ঝামেলা শুরু করলো। বুড়ি কোথায় আমি জানি, ও কোথাও না কোথা থেকে আবার চলে আসবে। তো আমরা সোজাসুজি এখন গেম থেকে এক্সিট হব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গেমটা শেষ করে দিই। ওকে, তো আমরা এই দরজার সাহায্যে এখান থেকে বের হয়ে যাব। ওকে গাইস, তো আমরা ফাইনালি জাদুর ঘর থেকে বের হতে পেরেছি। তো আমরা এই পৃষ্ঠাগুলো আমাদেরকে আবার একটু চেঞ্জ করে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা শুধু আমার গেমগুলো দেখেই আছেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট কেউ কিছু করতেছেন না। আমি দেখতেছি যে বেশিরভাগ অডিয়েন্সই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। তো আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব না করেন, আমরা এত কষ্ট করে গেমগুলো বানাই। তো ধন্যবাদ সবাইকে। তবে অনুরোধ রইল লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য, আপনার বন্ধুকে এটা দেখানোর জন্য যে আসলে গেমটা এভাবে খেলতে হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।